আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি এপিসোড নিয়ে। আজকের এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করব পুতির অ্যালফাবেট ই। তো ই এর টিউটোরিয়াল আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি, তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমে চার পুঁতির ঘর করে নিতে হবে। সুতায় চারটি পুঁতি নিয়ে নিচ্ছি। এই যে এখানে চারটি পুঁতি নিয়ে নিচ্ছি এবং এক পুঁতিতে আমি এখানে ক্রস দিয়ে নেব। এবারে দুই সুতায় দুটো পুঁতি নেব, অর্থাৎ চার পুঁতির বুনন বরাবরই একই রকম হয়ে থাকে। পূর্বের ভিডিওগুলো যারা দেখেছেন তারা অবশ্যই এখন চার পুঁতির বুননটা আশা করি পারেন। তারপরেও আমি আরও একটি ঘর দেখিয়ে দিচ্ছি। আসলে দুই সুতায় দুটো পুঁতি নিতে হবে এবং আরেকটি পুঁতি দিয়ে এখানে ক্রস দিতে হবে। তো এরকম করে আমরা মোট সাতটি ঘর করে নেব। আমি এখানে সাতটি ঘর করে নিয়েছি। আর লাস্ট ঘরে দেখুন আমরা কিন্তু সুতোটা সামনের দিকে নেইনি, আমরা সুতোটা এই সাইডটাতে নিয়েছি। এবারে আমরা এই সাইড থেকে এখানে তিনটি ঘর করে নেব। আমি এখানে সাতটি ঘর করে নিয়েছি। দেখুন এখানে কিন্তু আমি সামনের দিকে নেইনি, একটা সাইড থেকে আমি সুতাটা নিয়েছি। এবারে দুই সুতায় দুটো পুঁতি নিয়ে এবং আরও একটি পুঁতি নিয়ে আবার এই সাইড থেকে আমরা একটি চার পুঁতির ঘর করে নেব। এই তো এবারে এখান থেকে আমরা আরও দুটো ঘর করে নেব। এখানে আমি এই সাইড থেকে আরও তিনটি ঘর করে নিয়েছি। দেখুন মোট চারটি ঘর। এবারে আমরা এপাশ থেকেও আবার তিনটি ঘর করে নেব, ঠিক একই সিস্টেমে।
আমরা এই সাইডেও আরও তিনটি ঘর করে নিয়েছি। এবারে ঠিক মাঝখান বরাবর আমরা দুটো ঘর করে নেব। এখানে মাঝখানে হচ্ছে পাঁচটি ঘর, তো দুই সাইড থেকে দুটো দুটো বাদ দিয়ে আমরা ঠিক মাঝের ঘরটাতে একটি পুঁতি কমন নিব। এখানে আমি মাঝখানের ঘরটাও কিন্তু করে নিয়েছি। তো এরকম আমরা আরও একটি পার্ট তৈরি করে নেব। আমি এখানে দুটো পার্ট বানিয়ে নিয়েছি। এবার এই দুইটা পার্ট একসাথে এভাবে জোড়া দিয়ে নিতে হবে। তো একটি সাইড থেকে আমি ফার্স্ট একটি পুঁতি কমন নিচ্ছি। এবারে সুতার মাঝখানে একটি পুঁতি নেব। এবারে এপাশ থেকেও আমি একটি পুঁতি কমন নিব। এবারে একটি পুঁতিতে ক্রস দেব। তো এবারে আবারও আমরা দুই সাইড থেকে দুটো পুঁতি কমন নেব এবং একটি পুঁতি নিয়ে ক্রস দিয়ে পুরো অংশটা জোড়া দিয়ে নেব। এভাবে রাউন্ড দিয়ে পুরো অংশটা কিন্তু আমরা জোড়া দিয়ে নেব। কমপ্লিট হয়ে গেল আমার পুঁতির ই অক্ষর। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।